দেখো ভিজা কাপড়ে বাবার মাথায় জল ঢেলে বাবার কাছে বসে থেকে অনেকক্ষণ বাবার কাছে বসেছিলাম। তারপরে বাবাকে জড়িয়েও ধরলাম, ধরে তারপরে পুজো করলাম, নমস্কার করলাম, সব কিছু করে তারপরে দেখো এই যে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, সব কিছু করেছি। আর বাবার স্থানে আমি ফল টল দেখো দিয়ে দিয়েছি। আর হলো নমস্কার করে নিলাম ভালো করে, বাবাকে ধরে জড়িয়ে ধরিয়ে নমস্কার করে নিয়েছি। তারপরে দেখো আমি এখানে এই যে এখানে অনেক ধরনের ঠাকুর ছিল, সব ঠাকুরকে নমস্কার করে নিলাম। তারপরে নমস্কার টমস্কার করে তারপরে দেখো আমি এই যে এখন বাবার মাথায় জল ঢেলে নিলাম। সব জায়গায় জল দিয়ে দিয়েছি দেখো, তারপরে জলটা ঢেলে নিলাম সম্পূর্ণ। এতক্ষণ জল ঢালতেই পারিনি আমি, জল ঢালার ভিডিওটা দেখতেই পারলাম না। তারপরে দেখো জড়িয়ে ধরে বাবাকে জড়িয়ে ধরিয়ে আমি অনেক কিছু কামনা করে নিলাম, ইচ্ছা প্রকাশ করে নিলাম বাবাকে ধরে। এবার আমি এই জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখালাম বাবাকে, দেখে নাও একটু। এরপরে আমি এই যে তারপরে এই যে আবার নমস্কার করে নিলাম, অনেকক্ষণ ছিলাম ওখানটায়। জল টল ঢেলে দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করো না। হ্যাঁ, এই যে এখন বেলপাতা দিয়ে দিলাম, একটা বেলপাতা দিয়ে, আর এই যে ফলগুলো সব দিয়ে দিয়েছি আস্তে আস্তে। আর এখানে ক্যামেরা মোবাইল ধরার মতো কেউ ছিল না জানো তো, আমি নিচে রেখে তারপরে ক্যামেরাটা করেছি জানো, কেউ ছিল না ওখানে। আর এই যে তোমাদের আমি দেখো তাও কষ্ট করে ভিডিওগুলো করি জানো তো, ঠাকুরের কাছে গিয়েও আমি ক্যামেরাটা ওখানে রেখে দিয়ে, মোবাইলটা রেখে দিয়ে তারপরে ঠাকুরকে পুজো করছিলাম। সে যা উঠেছে তাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা সেটুকু দেখে ভগবানকে প্রার্থনা করো। হ্যাঁ, তারপরে এখানে আমি অনেকক্ষণ ছিলাম। আর নিচে অনেক আর একটা ঠাকুর ছিল, শিব পার্বতী ছিল, পুজো করছিলাম আমি, দেখতে থাকো তোমরা, আমি পুজো করছিলাম। অনেকক্ষণ লেগেছে আমার পুজো করতে। তারপরে পুজো টুজো করে ওখানে দেখো এই যে ধূপকাঠি ফোপকাঠি ধরালাম, মোমবাতি সব ধরিয়ে টরিয়ে রেখে দিলাম। তারপরে আমি হচ্ছে দেখো আসিনি আমি কিন্তু, এই যে এখনও আছি, এই যে বাবাকে ধরে নমস্কার করে নেব এখন। আর এই যে আমি জল আগে একবার ঢেলেছি, এখন আবার ঢালছি, বুঝেছো? আগে একবার ঢেলে দিয়েছি, আবার এখন ঢালছি তোমাদের দেখানোর জন্য।
তারপরে দেখো এই যে এখন হচ্ছে এই যে শিব পার্বতী, এইটাই পুজো হবে রাত্রেবেলা। তারপরে দেখো আমি এখন বাড়ি চলে যাব। ওই যে আমার স্কুটি এখানটায় রয়েছে, এই যে স্কুটি আমার, এই দেখো ঘটি রেখেছি। এবার আমি বাড়ি চলে যাব। তারপরে আমরা এক জায়গায় গেছিলাম বাবা তারকনাথের কাছে, বড় ঠাকুর, সেখানে গেছিলাম, তাই সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এটা ভোলানাথের মন্দির, আমি উঠেছিলাম উপরে। দেখো ভোলানাথের বড় একটা মন্দির দেখেছো, অনেক লোক এখানে, বাচ্চারাও ছিল, অনেকেই ছিল জানো তো। তারপরে এখানে একটু প্রণাম করে নিলাম। আর আমি এখন আস্তে আস্তে উপরে উঠে আসলাম বাবা ভোলানাথের কাছে। দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করো না, হ্যাঁ দেখতে থাকো, না দেখলে বুঝবে না, বুঝেছো? এই যে দেখো কত বড় বাবা ভোলানাথ না, আর দেখতে বাবা ভোলানাথকে একেবারে কি বলবো তোমাদের, মানে তাকিয়ে আছে বাবা ভোলানাথ। তারপরে বাবা ভোলানাথের কাছে দাঁড়িয়ে থেকে থেকে প্রার্থনা করলাম, অনেক প্রার্থনা করলাম। আর এই ঠাকুরটা কিন্তু অনেক দূরে এখান থেকে, সেখানেই গেছিলাম। আর অনেক লোক আছে দেখো সবাই।